কলকাতায় গঙ্গা নদীর পূর্ব তীরে ও রেলওয়ে ক্লাবের বিপরীতে এবং ফেয়ারলি নদীঘাটের একেবারে পাশেই অবস্থিত একটি বিনোদন উদ্যান হলো মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্ক হলো কলকাতার একমাত্র জায়গা যেখানে আপনি একই সময়ে আপনার বাম দিকে হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর সেতু এবং ডান দিকে দেখতে পাবেন হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর অপূর্ব সুন্দর দৃশ্য। এই পার্কটিতে সাধারণত খুব বেশি ভিড় হয় না এবং বিকাল থেকে সন্ধ্যায় হাঁটার জন্য উপযুক্ত এই জায়গাটি। গঙ্গা নদীর একেবারে পাশেই এই পার্ক বা উদ্যানটি গড়ে তোলা হয়েছিল দু হাজার সাল বা খ্রিস্টাব্দ গণনার হিসাবে দ্বিতীয় সহস্রাব্দকে ইতিহাসে স্মরণীয় করে রাখার জন্যই। দ্বিতীয় সহস্রাব্দ অর্থাৎ দু হাজার খ্রিস্টাব্দ শুরু হওয়ার আগেই উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর এই পার্কের উদ্বোধন করা হয়। তৎকালীন রাজ্য সরকার ও কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি বা কেএমডি এর উদ্যোগে রাজ্যের জনগণকে নতুন সহস্রাব্দের উপহার হিসাবে স্ট্র্যান্ড রোড এবং হুগলি নদীর মাঝে এই মিলেনিয়াম পার্ক তৈরি করা হয়। এই পার্কে বেঞ্চের উপর বসে বসে গঙ্গার অপূর্ব সুন্দর রূপ দেখা এবং হাওড়া ব্রিজ ও হুগলি সেতুর সৌন্দর্য উপভোগ করা সত্যি একটা দারুণ এক্সপিরিয়েন্স। আজকের এই উপস্থাপনায় আমি আপনাদের জানাবো খুব সহজেই কিভাবে মিলেনিয়াম পার্কে পৌঁছাবেন, কী কী দেখার আছে এই পার্কে, পার্ক খোলা এবং বন্ধের টাইমিং কী, এছাড়াও জানাবো এই পার্কের ইতিহাস, আর তার সঙ্গে সঙ্গে জানাবো মিলেনিয়াম পার্কের পাশ থেকে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজে কিভাবে মাত্র একশো উনসত্তর টাকার বিনিময়ে ময়ূরপঙ্খী নৌকাতে প্রায় দু ঘন্টা গঙ্গাবক্ষে ভ্রমণ করতে পারবেন, তার সঙ্গে থাকবে লাইভ মিউজিক। এখন জানাবো এখানে কিভাবে পৌঁছাবেন। আজকের এই ভ্লগটা হাওড়া স্টেশন থেকে শুরু করছি। আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে আঠেরোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই স্টেশন এবং বর্তমানে ছশোটিরও বেশি যাত্রীবাহী ট্রেন এই স্টেশন থেকে যাত্রা শুরু করে এবং প্রতিদিন গড়ে প্রায় এক মিলিয়ন যাত্রীকে পরিবহন করে। ওল্ড কমপ্লেক্সের সোজাসুজি বেরিয়ে রাস্তা পেরিয়ে ঠিক উল্টো দিকেই রয়েছে হাওড়া ফেরিঘাট। এই ফেরিঘাটের এক নম্বর টিকিট কাউন্টার থেকে মাত্র ছ টাকার বিনিময়ে কেটে নিন ফেয়ারলি ঘাটের টিকিট। এই ফেয়ারলি ঘাটের একদম সামনেই রয়েছে মিলেনিয়াম পার্কের গেট। আর এই ফেরিঘাটের বাম দিকে দেখতে পাবেন হাওড়া ব্রিজকে। হাওড়া ব্রিজকে এইভাবে দেখতে অপূর্ব সুন্দর লাগবে। আর হুগলি নদী ও তার চারপাশের সৌন্দর্য আপনার মনকে আচ্ছন্ন করে ফেলবে। ফেরিতে এই যাত্রা সত্যিই মনোমুগ্ধকর।
মিনিট কুড়ির এই যাত্রাপথ শেষ করে ফেয়ারলি ঘাটে নামার পর ডান দিকে দেখতে পাবেন হাওড়া ব্রিজকে, আর বাম দিকে একটু দূরেই দেখতে পাবেন বিদ্যাসাগর সেতুকে। আর এই ফেয়ারলি ঘাটের ঠিক সামনেই রয়েছে মিলেনিয়াম পার্কের গেট। এছাড়া কলকাতার যে কোনো প্রান্ত থেকে বাসে করে এখানে আসতে পারেন। তার জন্য বিবাদীবাগগামী যে কোনো বাসে উঠে বিবাদীবাগ স্টপেজে নেমে পাঁচ মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই পার্ক। আর সবচেয়ে সুবিধা হবে যদি ট্রেনে আসেন। চক্র রেলের বিবাদীবাগ স্টেশন থেকে এই পার্কের দূরত্ব মাত্র এক মিনিট। আর যদি মেট্রোতে করে আসেন তাহলে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো চাঁদনি চক। ফেরিঘাট থেকে বেরিয়ে যাওয়ার সময়তেই ডান দিকে পার্কটির অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। তারপর কিছুটা এগিয়ে এসে ডান দিকে অনেকগুলো চা, কফি এবং টিফিনের দোকান দেখতে পাবেন এবং এর ঠিক সামনেই বাম দিকে রয়েছে এই পার্কের টিকিট কাউন্টার। কাউন্টারটি এখন বন্ধ অবস্থায় রয়েছে। আগে এখানে প্রবেশ করতে কুড়ি টাকা প্রবেশ মূল্য লাগলেও এখন সম্পূর্ণ ফ্রি। পাশে অবস্থিত আরেকটি কাউন্টার, সেটিও বন্ধ। সামনেই রয়েছে পার্কের মূল গেট। নদীপথে হাওড়ার দিক থেকে গেলে এই গেটটি সামনে পড়বে। পার্কের অপর প্রান্তেও আরও একটি গেট রয়েছে। পার্কে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাবেন একটি ফোয়ারা, যদিও এটি বন্ধ অবস্থায় রয়েছে। আর একটু এগিয়ে যাওয়ার পর সামনে দেখতে পাবে একটা অ্যাস্থেটিক ভিউ। এখানে একটা কথা জানিয়ে দিই, এই পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। পার্কের এই জায়গাতে গোল করে একটা বসার জায়গা রয়েছে। মাঝখানের এই উঁচু জায়গাতে অনুষ্ঠান হয় আর চারিদিকের উঁচু গ্যালারিতে দর্শকরা বসে অনুষ্ঠান উপভোগ করে। এছাড়াও পার্কের ভিতরে অনেক বসার জায়গা রয়েছে। আপনারা এখানে এসে প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। পার্কের ভিতরে এই জায়গাতে একটি সুবৃহৎ লোকমাতা রানী রাসমণি দেবীর মূর্তি রয়েছে। আপনারা সকলেই জানেন কলকাতার জানবাজারের বাসিন্দা প্রসিদ্ধ মানবদরদী জমিদার হলেন রানী রাসমণি। দক্ষিণেশ্বর কালী মন্দির সহ কলকাতার বিখ্যাত বাবুঘাট, আহিরিটোলা ঘাট ও নিমতলা ঘাট নির্মাণ করেন তিনি। পার্কের ভিতরে অনেক বসার জায়গা রয়েছে এবং এখানে অনেক খাবার দোকান আগে ছিল, কিন্তু এখন সেগুলি বন্ধ অবস্থায় পড়ে আছে। একদম নদীর পাশেই অবস্থিত হওয়ায় খুব সুন্দর একটা ভিউ রয়েছে এবং প্রতিদিন অনেক মানুষ এখানে ঘুরতে আসেন। নদীর ধার বরাবর পুরো পার্কটাই জুড়ে রয়েছে সুসজ্জিত সড়ক এবং সুন্দর আলোকসজ্জা। অল্প বয়সী থেকে মাঝবয়সী প্রায় সকল প্রকার মানুষজনকেই আপনারা এখানে দেখতে পাবেন। ফ্রি সময় কাটানো থেকে শুরু করে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া পর্যটকদের দেখা পাবেন এখানে। তবে কাপলসদের সংখ্যা এখানে অনেক বেশি। শীতকালে নরম রোদের একটা ঠান্ডা দুপুর কিংবা গরমকালের একটা ছুটির সন্ধ্যাবেলা অথবা বর্ষাকালের বিকেলে নিজের প্রিয় মানুষটিকে নিয়ে চলে আসতেই পারেন হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত এই মিলেনিয়াম পার্কে।
এই পার্কে আগে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি ছিল, দোলনা, টয় ট্রেন ইত্যাদি, আর এখন সেগুলো সবই বন্ধ হয়ে পড়ে আছে।
যখন কুড়ি টাকা টিকিট মূল্য ছিল তখন এগুলো সবই চলতো, আর এখন ফ্রি অফ কস্ট হওয়ার পর সবই বন্ধ হয়ে পড়েছে এবং রক্ষণাবেক্ষণও হয় না।
এই উদ্যানটি হলো গঙ্গা তীরের সৌন্দর্য বর্ধন প্রকল্পের প্রথম পর্ব, অর্থাৎ গঙ্গা তীরের সৌন্দর্য বাড়ানোর প্রথম কাজটি এই পার্ক থেকে শুরু হয়। হাঁটতে হাঁটতে আমি পার্কের প্রায় শেষের দিকে চলে এসেছি। পার্কের এদিকটাতেও একটি প্রবেশপথ রয়েছে। পার্কের এই গেট দিয়ে প্রবেশ করার পর এরকম একটা ভিউ দেখতে পাবেন।
Mayurpankhi now with live music and orchestra. The Mayurpankhi now will
এছাড়া মিলেনিয়াম পার্কের এই গেট থেকে প্রতিদিন বিকাল সাড়ে পাঁচটা থেকে মাত্র একশো উনসত্তর টাকার বিনিময়ে প্রায় পৌনে দু ঘন্টা ময়ূরপঙ্খী নৌকায় হুগলি নদীর ওপর নৌকা ভ্রমণ করতে পারবেন। আমি যখন গিয়েছিলাম তখন প্রায় সোয়া পাঁচটা বাজে। আর এই যে লাইনটা দেখছেন, এটা ময়ূরপঙ্খী নৌকায় ওঠারই লাইন। জনপ্রতি একশো উনসত্তর টাকা টিকিট এবং এর টিকিট অনলাইনে পাওয়া যায় না, এই কাউন্টারে এসেই টিকিটটি কাটতে হয়। আর এই পার্ক দেখা হয়ে গিয়ে হাতে সময় থাকলে সামনে স্ট্র্যান্ড রোডের ওপর বেরিয়ে এসে দেখে নিতে পারেন আমাদের রাজ্যে অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেড অফিস। এখান থেকে মিনিট দশেকের পায়ে হাঁটা দূরত্বে রয়েছে ইডেন গার্ডেন উদ্যান এবং ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম। হাতে যদি আরও একটু সময় থাকে তাহলে এগুলো ঘুরে নিতে পারেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব। ভিডিওটি বন্ধু বা প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একবার ঘুরে আসবেন মিলেনিয়াম পার্ক থেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণে অন্য কোনো স্থানে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।